আপনাদের মধ্যে এরকম কারা কারা আছেন যারা আপনাদের পোষ্যটিকে বা আপনাদের সারমেয়টিকে বা আপনাদের বাচ্চাটিকে বা আপনাদের কুকুরছানাটিকে যাই বলুন না কেন, যখন আপনারা খাওয়া দাওয়া করেন তখন সাথে নিয়ে বসেন এবং নিজের খাবারের থেকে খাবার তুলে দেন? কারা কারা আছেন তাদের জন্য এই ভিডিওটি অবশ্যই আমি বলবো রেকমেন্ডেড, অবশ্যই শুনবেন এবং আমার কথাগুলো খানিকটা হলেও বিচার করার চেষ্টা করবেন। আমি আশা করব সেখান থেকে কিছুটা উপকৃত হবেন। এবং আপনাদের মধ্যে এরকম কারা কারা আছেন যাদের পোষ্য নিজে খাবার খেতে পারে না বা খায় না, তাদেরকে খাইয়ে না দিলে তারা খায় না, তাদের জন্য এই ভিডিওটা অবশ্যই। তাদেরকেও আমি অনুরোধ করব যে যদি কোথাও কিছু উপকার হয় আমার এই ভিডিওটা থেকে, যদি ওদের এই স্বভাবটা কিছুটাও পরিবর্তন করতে পারেন, তাহলে সেক্ষেত্রে আমি নিজে মনে করব যে আমার এই ভিডিওটি করা সার্থক হয়েছে। এবং সেই সাথে সাথে আরও একটি বিষয় নিয়ে এই ভিডিওতে আলোচনা করব, সেটি হচ্ছে আমাদের অনেকেরই কুকুর খেতে চায় না, মানে নিজেও খেতে চায় না, খাইয়ে দিলেও খেতে চায় না, যে কোনো পরিস্থিতিতে খাবারটাকে রিফিউজ করে, বিশেষত গরমকালে এবং অনেক সময়তে শীতকালেও করে, খুব ঠান্ডাতেও করে। তো কি কি কারণে সেটা হয় এবং কি কি কাজগুলি আমরা করতে পারি যাতে ওরা আবার নিজেদের খাওয়ার রুটিনে ফিরে আসে, সেইটা নিয়ে আলোচনা করব। তাহলে প্রথম যে বিষয়টা আমি বলেছিলাম সেটা নিয়ে আগে কথা বলে নিই, সেটি হলো যে আপনারা বা আমরা আমাদের বাচ্চাদেরকে, ছানাদেরকে, আমাদের পোষ্যটিকে সন্তানের মতো ভালোবাসি এবং বড় করে তুলি, এবং তাদেরকে সন্তানের মতন ভেবেই আপনি একটা কথা ভাবুন যে আপনার ছেলেটি বা মেয়েটি যখন আপনি খাওয়া দাওয়া করছেন, আপনার পাশে বসে আছে, আপনি আপনার থালা থেকে, আপনার প্লেট থেকে, আপনার খাবার থেকে খাবার তার মুখে তুলে দিলেন, তাতে করে অনেকগুলি জিনিস হয়। সেটা হলো আমরা জানি না আমাদের ভেতরে অনেক ধরনের রোগ থাকতে পারে, সেইটি ওদের কাছে চলে যায়, হতে পারে যে ওটা ট্রান্সফার হয়ে গেল। বেশিরভাগ ক্ষেত্রে হয় না, আমি জানি আমরা সকলেই সুস্থ, কিন্তু তা সত্ত্বেও যদি বলি 2% 3% হলেও রিস্ক থেকে যায়। তো আমরা আমাদের সন্তানের জন্য রিস্কটা নেব কেন? এটা একটা কারণ। এই একই কারণ ওদের ক্ষেত্রেও প্রযোজ্য। আমি আমার ছেলে মেয়েকে দিয়ে বোঝাচ্ছি একই জিনিস, কিন্তু আমার যে পোষ্য বাচ্চাটি তার ক্ষেত্রেও কিন্তু প্রযোজ্য। এক নম্বর। দু নম্বর কারণ হলো ওদের স্বভাব খারাপ হয়ে যায়। বাচ্চারা মনে করে যে আমার মা বা আমার বাবা বা আমার পরিজন যখনই খেতে বসবে তখন আমাকে দেওয়াটা এটা আমি ডিজার্ভ করি এবং আমি নেবই। তারা জেদি হয়ে যায়, তাদের সেটা চাই চাই।
তো এটা হচ্ছে তাদের স্বভাবটাকে নষ্ট করে দেয়। তো সেই জন্য আমরা আমাদের বাচ্চাদেরকে আমাদের প্লেট থেকে দেব না, আমরা আমাদের পাশে বসিয়ে দেব। পাশে বসে তারা খাবে, একই খাবার খাবে, তাদেরকে বোঝাবো আমরা একই খাবার খাচ্ছি। আবার কখনো যদি আমাদের মনে হয় যে তাদেরকে আগে খাইয়ে নিয়ে তারপরে খাবো, কিন্তু আমাদের প্লেট থেকে দেব না। একই জিনিস ওদের ক্ষেত্রেও প্রযোজ্য। যখনই আপনি খেতে বসবেন তখনই ওদের মনে হবে যে এই তো খেতে বসেছে, খাওয়া দাওয়া করছে, মানে এখান থেকে আমি খাবার পাবো। যদি ওরা একবার বুঝে যায় যে ওই খাবারটা আপনার আর যে খাবারটা ওকে দেওয়া হচ্ছে সেই খাবারটা শুধুমাত্র ওর, তাহলে কিন্তু ও এই কাজটা করবে না। আপনি চাইলে তখন ওর পাশে বসেও খেতে পারবেন, ও নিজের অন্য কাজে ব্যস্ত থাকবে বা ও হয়তো ওখান থেকে চলে যাবে, কিন্তু আপনার খাবার ও কখনোই খাবে না। এবং আমাদের খাবার অ্যাকচুয়ালি আমাদের পোষ্যদের খাওয়াও উচিত না। আমাদের খাবার নিয়ে অনেক ভিডিও রয়েছে। আমাদের লাস্ট যে ভিডিওটি আপনারা দেখেছেন, যারা যদি না দেখে থাকেন আমি ডেসক্রিপশনে দিয়ে দিচ্ছি লিঙ্ক, আমি কার্ডে অ্যাড করে দিচ্ছি যাতে আপনারা সহজেই খুঁজে পান। তো কি কি খাবার আমরা দিতে পারি না আমাদের পোষ্যদেরকে, তো সেই খাবারগুলো তো আমাদের খাবারে অ্যাড থাকে। আমরা যে রান্নাটা করি তাতে পেঁয়াজ রসুন থাকে, যেটা আমরা ওদেরকে দিতে পারি না। তো সেই খাবারটা যদি আমাদের খাবার থেকে ওদেরকে দিই তাহলে তো ওদের ক্ষতি হবে, এবং আমরা তো কখনোই চাইবো না যে ওদের কোনো ক্ষতি হোক। তাহলে বুঝতেই পারছেন যে ওদের শারীরিকভাবে ক্ষতি হচ্ছে, ওদের স্বভাবগতভাবে ক্ষতি হচ্ছে। এবং যখন আপনার বাড়িতে কোনো মানুষ আসবে, কোনো অতিথি আসবে, ওরা কিন্তু তখন তাদের প্লেট থেকেও খেতে চাইবে। তখন আপনাদেরকে কি করতে হবে না, আপনার অতিথি এলে ওদেরকে আলাদা ঘরে রাখতে হবে, ওদেরকে বন্ধ করে রাখতে হবে, ওদেরকে বেঁধে রাখতে হবে, যেটা কখনোই গ্রহণযোগ্য নয়, কাম্য নয়, কারণ সেক্ষেত্রে ওদের মধ্যে অ্যাগ্রেসিভনেসটা বেড়ে যায়। তো আমাদেরকে কিভাবে অ্যাগ্রেসিভনেস কমানো যায় বা কেন বাড়ে সেটা নিয়েও ভিডিও রয়েছে, আমি সেটাও ডেসক্রিপশনে অ্যাড করে দিচ্ছি এবং সেটারও লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা একটু দেখে নেবেন। এই সাথে সাথে আমি দ্বিতীয় যে সমস্যা নিয়ে কথা বলতে চাইছি, এটা একটি সমস্যা যে আমার পোষ্যটি নিজে নিজে খায় না, ওকে খাইয়ে দিতে হয়। এটা কিন্তু আমরাই তৈরি করি, এটার জন্য আমরাই দায়ী। অ্যাকচুয়ালি আমাদেরই শেখা উচিত, ওরা তো সব শেখেই, ওদেরকে শেখালেই শেখে, কিন্তু আমরাই ভুল করে কাজগুলো করি। অতিরিক্ত অপত্য স্নেহ, কারণ যখন আমরা ওদেরকে নিয়ে আসি তখন ওদের ওই কিউট, ওই সুন্দর, ওই মিষ্টি মুখটা দেখে আমাদের মনে হয় আহারে ছোট বাচ্চা খেতে পারবে না, খাইয়ে দিই। এই যে একবার খাইয়ে দেওয়ার অভ্যেসটা তৈরি হয়ে গেল, ও কিন্তু আর কোনো দিনও নিজে নিজে খেতে চাইবে না।
এবং যতক্ষণ না আপনি ওকে খাইয়ে দিচ্ছেন ততক্ষণ পর্যন্ত ও অনশনে বসবে। এটা আমরা কি করে ঠিক করতে পারি? এটার জন্য যদি আমরা অলরেডি করে থাকি তাহলে এটা ঠিক করার জন্য আমাদেরকে হতে হবে কঠিন। আমাদেরকে ওরা যদি না খায় তাহলে খাবারটা তুলে রাখতে হবে এবং আধ ঘন্টা এক ঘন্টা বাদে আবার খেতে দিতে হবে। তখনও যদি না খায় আবার খাবারটা তুলে রাখতে হবে। এইরকম দিন কয়েক করার পরে, অবশ্যই এই দিন কয়েক আপনি ওদেরকে উপোস করিয়ে রাখবেন না, আপনি দিনের মধ্যে একটা টাইমে ওদেরকে খাইয়েই দেবেন, কিছু করার নেই। কিন্তু যখন ওরা আস্তে আস্তে বুঝবে যে আমাকে আর খাইয়ে দেওয়া হবে না, আমাকে নিজেই খেতে হবে, তখন কিন্তু ওরা নিজে খেতে শিখবে। আরেকটা জিনিস যেটা করতে পারেন সেটা হচ্ছে আপনি হয়তো ওকে হাত দিয়ে খাইয়ে দিতেন, এবার ওদেরকে একটা চেষ্টা করবেন, এটা আমি সবাইকেই বলবো যে ওদের যে বাটিটা, ওদের যে বলটা আপনি যেটাতে খেতে দিচ্ছেন সেটা একটা স্ট্যান্ডে রাখতে এবং স্ট্যান্ডটা মাপ অনুযায়ী রাখতে, যাতে ওদেরকে খুব ঘাড় নিচু করে না খেতে হয় বা খুব মাথা উঠিয়ে খেতে না হয়, ওদের যেন খাওয়াটা খুব ইজি হয়। আমরা যখন একটা ডাইনিং টেবিল কিনি তখন আমরা আমাদের মানুষের হাইট অনুযায়ী বুঝে শুনে কিনি যে আমরা বসলে পারে একটা চেয়ারে কিভাবে খেতে সুবিধে হবে, বা আমরা যখন কম্পিউটারে কাজ করি তখনও আমরা সেভাবে করি। ওদের ক্ষেত্রেও কিন্তু তাই, ওরা যখন খাচ্ছে তখন সেটা যেন স্ট্যান্ডে একটা দেওয়া হয় এবং স্ট্যান্ডটা যাতে ওদের মাপ অনুযায়ী করা হয়। বিগেলের মাপ এবং গোল্ডেন রিট্রিভারের মাপ এক হবে না, বা জার্মান শেপার্ডের মাপ এক হবে না, এটা আমরা জানি। তো এই গেল। এবার আপনি যখন স্ট্যান্ডে দিচ্ছেন খেতে তখন কিন্তু ওর মধ্যে নিজে নিজে খাওয়ার প্রবণতা বাড়বে। যদি আপনি নিজে হাতে করে নিয়ে এসে খাওয়ান, বাটিটা আপনার হাতে থাকে, তখন কিন্তু ও চাইবে যে আপনি ওকে খাইয়ে দিন। আচ্ছা, আরেকটা যেটা করতে পারেন, আপনি এতদিন ওকে হাতে করে খাইয়ে দিতেন, এবার একটা স্পুন নিন এবং ওদের ওই খাবারটা একটু একটু করে স্পুনে ওই স্ট্যান্ডে রেখে একটু একটু করে স্পুনে করে তুলে মুখের কাছে ধরুন, তুলে মুখের কাছে ধরুন। এবার যদি ও না খেতে চায় ওটাকে আবার একটু কাছে এনে দিলেন, এবার খেতে বললেন, খাওয়ার কমান্ড দিলেন, তো ও একটু একটু হয়তো খেলো, একটু একটু করে খেলো, আবার আপনি চেষ্টা করলেন। কারণ যখন একবার এই স্বভাবটা তৈরি হয়ে যাবে তখন কিন্তু সেটাকে ঠিক করাটা একটু সময় সাপেক্ষ, একটু ধৈর্য ধরতে হবে এবং ধৈর্য নিয়ে কাজটা করলে অবশ্যই ওরা আবার নিজে নিজে খাবে, কারণ ওরা জানেই না নিজে নিজে খাওয়াটা, এটা আমরাই করে দিই। আর অবশ্যই চেষ্টা করবেন যদি আপনি পরিকল্পনা করে থাকেন কোনো পোষ্যকে বাড়িতে নিয়ে আসার জন্য, তাহলে চেষ্টা করবেন যে ওদেরকে প্রথম দিন থেকেই ওদের খাবারটা যাতে ওরা নিজেরা খায়, সময় মতন খেতে দিলেন, খেতে ডাকলেন, ওরা এসে খাবারটা খেয়ে যাবে।
ছোটোবেলায় প্রত্যেকটি ব্রিডই, সেটা যেই হোক না কেন, খাবার নিয়ে সমস্যাটা কমই করে, কারণ তখন ওদের খিদে থাকে, ওরা খেতে চায়। তো এটাই হচ্ছে উপযুক্ত সময় যে কিভাবে খেতে হবে তার ট্রেনিংটা দেওয়া। বড় হয়ে গেলে ওদের খাওয়ার ইচ্ছেটা বা টেন্ডেন্সিটা অনেকটা কমে যায়। আমাদের যারা গ্রোয়িং চাইল্ড থাকে তাদেরকে আমাদেরকে যেভাবে খেতে দিতে হয়, কিন্তু যখন আমাদের যত আমরা এজের দিকে পৌঁছই, যত আমরা বয়স্ক হতে থাকি, তত আমাদের কিন্তু খাবারটাকে পরিমিত করে ফেলতে হয়, আমরা অল্পই খাই তখন। তো ওদের ক্ষেত্রেও সেটাই প্রযোজ্য, আমরা এটা করব। তো এই হচ্ছে দুটো জিনিস যেটা আমি বললাম যে এটা করতে পারেন এই সমস্যা থেকে বেরোনোর জন্য। এই প্রসিডিওরগুলো আপনারা ফলো করতে পারেন। আরেকটা বিষয় নিয়ে কথা বলবো বলেছিলাম আজকের এই ভিডিওতে, সেটা হচ্ছে আমার পশুটি খেতেই চাইছে না, কোনোভাবেই খেতে চাইছে না, এবং আমি খুব চিন্তায় পড়ে গেছি। অবশ্যই চিন্তা করার তো বিষয়ই এবং মন খারাপ হওয়ারও বিষয়। আমি খেয়ে নেব আর আমার বাচ্চাটি খাবে না, তবে কি আমার খেতে ভালো লাগে? কিন্তু আমাদেরকে এটার কারণটা জানতে হবে। খুব গরম পড়লে ওরা এমনি খাওয়াটা একটু কমিয়ে দেয়, তো সেক্ষেত্রে ওদের খাবারের পরিমাণটাও আমাদেরকে একটু কমিয়ে আনতে হবে। এবং খুব গরমে ওরা ওই বারবার করে খায় না, বিশেষত ওই যখন বেলাটা বেড়ে যাচ্ছে, যখন ভীষণ রোদের তাপ, ভীষণ গরম, সেই সময় না ওরা খেতে চায় না। তো আমরা ওদের খাওয়ার সময়টাকেও পরিবর্তন করে দেব। আমরা ওদেরকে সকালবেলায় যখন চড়া রোদটা উঠছে তার আগে খেতে দেব, মানে এই 7টা 7:30টার মধ্যে আমরা খেতে দিয়ে দিলাম। তারপর আমরা খুব বেশি হলে বেলার দিকে একটা ফল দিতে পারি 10:30 11টায়, হয়তো ফলটা ওরা খেলো বা খেলো না। আর প্রচুর পরিমাণে জল খাওয়াতে হবে সারা দিন ধরে, সেটা ORS এর জল হোক, ওদের জন্য ORS পাওয়া যায়, বা ওদের যে ডগ ফুড থাকে তার সাথে দই মিশিয়ে যে আমাদের ফ্রিজারে যে আইস কিউবগুলো করার জায়গা থাকে সেখানে আপনি দিয়ে দিলেন, এবং সেটা যখন জমাট বেঁধে গেল সেটা খেতে দিলেন, তাতেও কিন্তু ওদের পেট ভরবে এবং ওরা যেহেতু ওরা একটা ঠান্ডা ঠান্ডা পাবে, ওরা কিন্তু সেটা খেয়ে নেবে। তো এই দুটো জিনিস করতে পারেন, জল খাওয়াতে পারেন প্রচুর পরিমাণে, এবং আরেকটা জিনিস সেটা হচ্ছে দইয়ের ঘোল করে খাওয়াতে পারেন। বেশ খানিকটা জলের মধ্যে বেশ কিছুটা দই নিয়ে ভালো করে ফেটিয়ে ওটা দিতে পারেন, ওটা কিন্তু ওরা খাবে এবং সেটা প্রোবায়োটিকেরও কাজ করবে, হজম শক্তি বাড়াবে এবং ওদের খিদেটাও বাড়বে। তো দইটা কিন্তু ওদের জন্য ভালো, দইটা খাওয়াতে পারেন। এবং যখন আবার সন্ধে হয়ে যাবে, মানে ওই চড়া গরমটা থেকে আমরা রেহাই পাবো, সেই সময় কিন্তু ওরা আবার একটু একটু খাবে, কিন্তু এই দুপুরবেলার টাইমটাতে খুব একটা খেতে চাইবে না হয়তো। তো খুব জোর করবেন না, অল্প পরিমাণে খাবার খাওয়ান, বারবার করে অল্প অল্প করে খাওয়ান, যতটুকু খেতে চায় ততটুকুই, জোর করার প্রয়োজন নেই। তো এই যে আমাকে ভিডিও করতে দেখে চলে এসেছে আমার কাছে আদর খেতে।
তোমার কথা বলছি তোমার বন্ধুদেরকে। এখানে বসে পড়লো, এই দেখুন বসে পড়লো। হ্যাঁ, তো যেটা আমরা বলছিলাম সেটা হলো ওদেরকে একটু ছায়াতে রাখতে হবে, একটু ঠান্ডায় ঠান্ডায় রাখতে হবে। ওদের শরীরটা ভীষণ গরম হয়ে যায়, শরীরের ভেতরটা, এবং তার ফলে কিন্তু ওদের খাওয়ার ইচ্ছেটা কমে যায়। গরমকালে খাওয়ার ইচ্ছে কার না কমে যায়, আমাদেরও কমে যায়। তবে আমরা যে জিনিসগুলো খেতে পারি সেগুলো তো আর ওরা খেতে পারে না, সেই জন্যই ওদেরকে অল্প অল্প খাবার দিতে হয়, সেভাবেই করতে হয়। এবং চেষ্টা করবেন, অনেকে ব্যালকনিতে বা ছাদে ওদেরকে রাখে, সেটা না করে ওদেরকে ঘরেই রাখুন। ঘরটা আমাদের তুলনামূলক তো ঠান্ডা থাকে, ওরা ঠান্ডায় থাকলে পারে ওদের কিন্তু কষ্টটা অনেকটাই কম হবে। আরেকটা জিনিস সেটা হচ্ছে, খুব যদি একেবারেই খেতে চাইছে না, মানে কোনোভাবেই ওদেরকে খাওয়ানো যাচ্ছে না, তখন যেটা ট্রাই করতে পারেন সেটা হচ্ছে ভ্যানিলা আইসক্রিম। ম্যাজিকের মতো কাজ করে, কিন্তু যেহেতু আইসক্রিম এবং এটাতে চিনি তো থাকেই, তাই এটা কিন্তু রেগুলার ওয়াইজ, মানে যখনই খেতে চাইছে না তখনই এনে দিলাম, সেটা কিন্তু ঠিক নয়। আমাদের যখন দেখবো যে একেবারেই হাতে আর কোনো কিছু করার নেই, সেই সময় আমরা ওকে ভ্যানিলা আইসক্রিম এনে দিতে পারি। আইসক্রিম আপনি বাড়িতেও বানাতে পারেন ওদের জন্য, ওদের যে ইনগ্রিডিয়েন্টস সেগুলো দিয়ে। তো এই হচ্ছে ব্যাপার। আর একটা যে জিনিস আমরা করতে পারি, যে অনেক সময় ওদের না হজম হতে অসুবিধে হয়, যার ফলে ওদের খাওয়ার ইচ্ছেটা কমে যায়। তখন আমরা ওদেরকে একটুখানি আদা থেতো করে, আমাদের ঘরে যে আদা পাওয়া যায় সেই আদা একটুখানি থেতো করে তার সাথে হানি মিশিয়ে এক চামচ ওদেরকে দিতে পারি, এবং এতে কিন্তু ওদের হজমের সমস্যা হলে পারে ইনস্ট্যান্ট কাজ হয়। এবং হজমের সমস্যার জন্য বা পেট ফুলে থাকার জন্য, পেট ফেপে থাকার জন্য যদি ওদের খাওয়ার ইচ্ছেটা চলে গিয়ে থাকে, তাহলে কিন্তু ওদের সেটা দূর হয় এবং এটা কিন্তু ওই টোটকার মতো কাজ করে। আমি এটা করে উপকার পেয়েছি, সেই জন্যই আপনাদেরকে বললাম। আর এত কিছু করার পরে কোনোভাবেই যদি দেখছেন যে আপনার পশুটি খেতে চাইছে না এবং এটা ব্যাপারটা বাড়াবাড়ির দিকে চলে যাচ্ছে, তাহলে অবশ্যই আপনার ভেটের কাছে যান, কারণ তাতে আমাদের এরকম হতে পারে যে কোনো ইন্টারনাল সমস্যা ওর ভেতরে আছে এবং যার ফলে হয়তো ও খেতে চাইছে না, যার ফলে ওর খাওয়ার ইচ্ছেটা নেই। তো এটা হতেই পারে। সেই জন্য আপনারা কিন্তু সর্বশেষ আমি যেটা বললাম, এইগুলো করার পরেও যদি না কাজ দেয়, তাহলে অবশ্যই আপনি আপনার ভেটের কাছে আপনার পশুটিকে নিয়ে যান। তো এই ছিল আমাদের আজকের ভিডিও। আমি আশা করছি যে আপনাদের নিশ্চয়ই ভিডিওটি উপকারে লেগেছে, এবং যদি মনে করেন তাহলে আমাদেরকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, কারণ আপনাদের একটা সাবস্ক্রিপশন আমাদের জন্য ইন্সপিরেশন। তো সকলে ভালো থাকবেন, সবার পোষ্যরা ভালো থাকুক, সবাইকে আমার অনেক অনেক ভালোবাসা, ওরিওর অনেক অনেক ভালোবাসা।
দেখি কি হয়েছে বাবাটা। আদর খাবে, আদর খাবে, আদর আদর খাবে, ওই বাবা আদর খাবে গো। ও ঘুম পেয়ে গেল আদর খেতে খেতে। এখন ঘুমিয়ে পড়ার চেষ্টা করছে, এখন ঘুমিয়ে পড়ার জন্য চেষ্টা করছে। উই বাবা, উই বাবা, উই বাবা, ওই বাবা, ওই বাবা, বাবা, কত আদর, কত আদর। শোনো তো মা, কত আদর গো, বাবালে বাবালে বাবা।